এসেছি পূর্ব লন্ডনের পপলারের ক্রিপস স্ট্রিট মার্কেটের যে পোস্ট অফিস আছে, এখানে একটি চিঠি পোস্ট করলাম। তো এখানে এসে যেটি দেখলাম, এত ভিড়, আজ শনিবার হওয়াতে সবাই বড় বড় বক্স করে নিয়ে এসেছে, সেগুলো পাঠাচ্ছে। তার মানে হচ্ছে সামনেই হচ্ছে 25শে ডিসেম্বর বড়দিন। সেই বড়দিন উপলক্ষে সবাই তার প্রিয়জনকে উপহার হিসাবে জিনিসপত্রগুলো পোস্ট অফিসের মাধ্যমে পাঠাচ্ছে। জানি না বাংলাদেশে ঈদ আসলে বাংলাদেশের পোস্ট অফিসগুলো কীরকম বিজি থাকে, সবাই পোস্ট অফিসে যায় কিনা, তারা তাদের প্রিয়জনকে উপহার হিসাবে যে জিনিসগুলো দেয় সেগুলো পোস্ট অফিসের মাধ্যমে তারা পোস্ট করেন কিনা, এটি আমার জানা নেই। এই যুক্তরাজ্যের যেখানেই যান পোস্ট অফিসগুলো এত ব্যস্ত থাকে, বছরের সব সময়ই এরা বিজি থাকে। কিন্তু বাংলাদেশের পোস্ট অফিসের কি অবস্থা আপনারা সেটি জানাবেন।